এই অঞ্জলি সাথী অপু বিশ্বাসের দালাল এবং ভাড়া করা চামচা। শাকিব খান এন্ড বুবলিকে নিয়ে অপু বিশ্বাস সামনাসামনি কিছু না বলে এই সমস্ত ফকিন্নি মহিলাদেরকে টাকা দিয়ে ইন্টারভিউ করাচ্ছে। অপু বিশ্বাস নিজে কিছু বললে যদি শাকিব খান খরচ দেওয়া বন্ধ করে দেয়, তাই সংসারে বনিবনা না হলে আলাদা থাকতে পারে, বাট শাকিব বুবলির তো ডিভোর্স হয়নি, তারা এখন এক হয়েছে। এটা বিধর্মী কদু বিশ্বাস সহ্য করতে পারছে না এখন, তাই ভাড়াটিয়া লোক দিয়ে ইন্টারভিউ করাচ্ছে। মিডিয়া পাড়ায় এই অঞ্জলি সাথীর মতো মেয়েদের একটা গ্রুপ আছে, তাদের কাজ হচ্ছে বিভিন্ন মানুষের কাছে গিয়ে রাতের রানী হিসাবে ভাড়াটে খাটা। কত আগে মিডিয়াতে আসছে এই অঞ্জলি সাথী, কিন্তু আজ পর্যন্ত পাবলিক এই মহিলার নিজস্ব কোনো সিনেমা দেখতে পারলো না। কখনো সিনেমাতে কাজের বুয়া, কখনো চাকরানি, কখনো ফকিরানির রোল করে। আর এই মহিলা আসছে একজন সুপারস্টারকে নিয়ে কথা বলতে। এই মহিলা মনে হয় অপু বিশ্বাসের বোন লাগে। এরা শাকিব খানকে অনেকভাবে ব্ল্যাকমেল করেছিল যখন অপু বিশ্বাসের পেটে বাচ্চা আসছিল। তারা শাকিব খানকে এটা বলে ব্ল্যাকমেল করছিল, যদি আমাদেরকে টাকা না দাও তাহলে তোমার সব গোপন তথ্য আমরা ফাঁস করে দেবো। এই বলে শাকিব খানের কাছ থেকে এরা লক্ষ লক্ষ টাকা খসিয়ে নিয়েছে। এদের একটা চক্র আছে।